Bangladesh জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক এবং ফরিদপুর চার আসনের ধানের শীষের কাণ্ডারি শহীদুল ইসলাম খান বাবুলকে ঘিরে সৌদি আরবের দাম্মাম প্রদেশের আল খোবারে আয়োজন করা হয় এক মহতী মতবিনিময় সভা ও নৈশভোজ। এ সময় ফরিদপুর জেলা জাতীয়তাবাদী প্রবাসী দলের সিনিয়র সহ সভাপতি শামসুল ইসলাম ও সাধারণ সম্পাদক কাউসার তালুকদার সহ অন্যান্য নেতৃবৃন্দরা ফুল দিয়ে অতিথিকে বরণ করে নেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জুয়েল মুন্সি আর প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব শহীদুল ইসলাম খান বাবুল। এ সময় শামসুল ইসলাম বলেন,
অনুরোধ রাখবো, আপনারা যারা শহীদুল ইসলাম বাবুল ভাইয়ের মতো একজন নেতা পেয়েছেন, এই সুযোগ হাতছাড়া করবেন না। ফরিদপুর চার আসন থেকে নির্বাচন করবেন আমাদের শহীদুল ইসলাম বাবুল ভাই। সেখানে বিগত দিনে জানেন যে আওয়ামী লীগের সময় নিক্সন চৌধুরী ওই অঞ্চলকে কি করেছিল সেটা আমাদের সকলেরই জানা। সেই জন্য আমরা শহীদুল ইসলাম বাবুল ভাইয়ের মতো একজন যোগ্য নেতাকে আমরা ফরিদপুরে পেয়েছি, তাই আমরা আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে।
Report Faridul Islam, N A N T V.